Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো কাঁচা আমের রসগোল্লা, যেটা খেতে কিন্তু দুর্দান্ত। তো চলো এটা কীভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো প্রথমে এই মিষ্টিটা বানানোর জন্য দুধ থেকে ছানাটা কাটিয়ে নিতে হবে। তো আমি দুধ থেকে এই যে ছানাটা আছে সেটাকে আমি কাটিয়ে নিয়েছি ভিনেগার দিয়ে। তোমরা চাইলে ছানা কাটানোর পাউডার অথবা লেবুর রস দিয়েও কাটিয়ে নিতে পারো। তো দেখো এটা একেবারে রেডি হয়ে গেছে। তো ছানাটাকে কিন্তু আমি যে এই জলটা ছিল সেই জলটাকে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি, একদম এরকম। তো ঠিক আমি এতটা পরিমাণ ছানা ইউজ করব। তো এরপরে হাতে করে এটাকে ভালোভাবে মুথে নিতে হবে, একদম স্মুথ করে নিতে হবে। হাতে করে মুথে মুথে একদম এরকম স্মুথ বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। তো এরকমভাবে কিন্তু বানিয়ে নিতে হবে, একেবারে স্মুথ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম গ্রিন ফুড কালার।
তোমরা এটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে।
এরপর আমি এরকমভাবে কেটে নিয়েছি, একেবারে গোল গোল করে এরকম। এরকম শেপ দিয়ে দিয়েছি একেবারে সবগুলোই। এরপরে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দেড় কাপ পরিমাণ জল লাগবে।
নিয়ে নিয়েছি কাঁচা আম, আর কাঁচা আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছিলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই শিরার মধ্যে দেখো আমি এটাকে দিয়ে দিয়েছি।
জাস্ট ভালোভাবে এটাকে মিক্স করে ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে রসগোল্লাগুলোকে দিয়ে দিলাম।
এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আসলে এটাকে ঢাকা দিয়ে ফুটাতে হবে। তো কিছুক্ষণ দেখো এটাকে আমি বয়েল করে নিয়েছি। যখন এটা ফুলে ডবল হয়ে যাবে তখনই কিন্তু এটা রেডি। আর দেখো কত সুন্দরভাবে এটা ফুলেছে। নাও এখন এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। আর কাঁচা আমের যে এত সুন্দর রসগোল্লা হয় তা একেবারে দুর্দান্ত। এটাকে উল্টে পাল্টে একবার নেড়ে নিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো। তো দেখো এটা একেবারে রেডি। এরপর আমি এটাকে সার্ভ করে দেখিয়েও দিচ্ছি যে এটা কেমন হয়েছে, যে কতটা পরিমাণ সুন্দর হয়েছে। দেখো খুবই রসে ভরা হয়েছে, দারুণ এই রেসিপিটা। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, ভেতরটাও কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর খুশবু কিচেনকে অবশ্যই সাপোর্ট করবে, যাতে আমাদের
আমাদের ভিডিও কিন্তু খুবই শীঘ্রই তোমার কাছে পৌঁছাবে।